নাথপুরের দাদু জানে পাঠান তোমার রসিতে, নাথপুরের দাদু জানে পাঠান তোমায় আর রসিতে গো। সত্য তরিকা প্রসার করতে আর রসিতে আসিলা। আল্লাহ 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 নবীর তরিক ধর, কল্পি মাওলার জিকির কর। আল্লাহ জিকির না মাঝ না হইলে পাইবি নে মাওলার দিদার। আল্লাহ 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 আল্লাহ। জামানার মজাদে তুমি তুমি শ্রেষ্ঠ আউলিয়া, তোমারি তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি। সাতরিকার ভিতনিয়া বাবা সাতরিকার ভিতনিয়া আসিলেন ভাবে দেনি, তোমারে তরিকার ইমাম বাবা মুজাদ্দিদ আলফে সানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাই আমার দয়াল কিবলাজান বিশ্ববাসীদের দাওয়াত দিলেন, আমার নবীর মহব্বতে যারা পড়ে আসবে আল্লাহ এই যুগের শেষ জামানার নবী, জামানার মুজাদ্দিদি আলফে সানি রহমতুল্লাহ আলাই তার উস্তাদ শিক্ষা লাভ করে এখানে বাবা বিশ্বজি ফরিদপুরি। আমরা তার তবকে যদি থাকি দয়াল নবী সত্য তরিকার ছায় আমরা চলে আসি, আমাদের এহকাল পরকাল মুক্তির কোনো কোনো ভয় থাকবে না। তাই আমরা যার যার কল্পে লতিফা এসপেদার জারি হোক, মুর্দা দেল ছিল দিন হয়ে যাবে, পীরের দিল মিশালে আল্লাহ পাক খুশি হয়ে নবীর সাবাত পাবে সুন্দর। তাই তাই আসেন ভাই এবং বোনেরা, আমরা বিশ্বাস ভক্তি মন নিয়ে আল্লাহ নবীর তরিকায় ঢুকে যাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, যার যার কল্পে লতিফা এসপেদার আল্লাহ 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 আল্লাহ। এই নাত পরির দাদু জানে আল্লাহ আল্লাহ পাঠান তোমার রশিতে সত্য তরিকা ফরসার কোথি আটের সেতে আসিলার। আল্লাহ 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 আল্লাহ। এসা মাসা কালিমুল্লাহ ইব্রাহিমার খালিলুল্লাহ, এসা মাসা কালিমুল্লাহ ইব্রাহিমার খলিলুল্লাহ, সেই তরিকা ফরসার করতে আটের শীতে আসিলা কি ফুল ফুটাইছ তুমি আটের শীতে আসিয়া। সেই গোলাপের সৈরাম পেঁয়াজ দুনিয়া হবে উজালা। আল্লাহ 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 আল্লাহ। ভাই মুসলমান ঠিক রাখো ইমান দি, ইসলাম জনি ডুবে না হয়, নবীর তরিক সাইর না। আল্লাহ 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 আল্লাহ। নবীর তরিক দর কল্পি মাওলার জিকির কর, হার জিকির নামাজ না হইলে আল্লাহ আল্লাহ জিকির নামাজ না হইলি পাইবি নে মাওলার দিদার। আরে আল্লাহ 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 আল্লাহ। জীবন মরণ স্মরণ কর ভাই মুসলমানরা, সোলাল্লাহ তরিকাই নীতি ডাকছেন কেবলাই। আল্লাহ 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 আল্লাহ। হেলা করে হারাই কান্দি আল্লাহ পাইবে সেদিন মুর্শিদ কেমলাই যান। হেলা করে হারাই কান্দি না পাবে সেই দিন মুর্শিদ কেমলাই যান। তরিকাই নিলে বেইমানি যাবে, তরিকাই নিলে বেইমানি যাবে, ঠিক হবে এ আমরা সোলাল্লাহ তরিকায় নিতে ডাকছেন কেবলায় আল্লাহ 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 মনা পেখের দলে পড়ে হলো দিন কাটাইলাম ঘুরে ফিরে। কান্দি এনা পাইবির সেই দিন, কান্দিয়া না পাইবির সেই দিন মুর্শিদ কেবলা আমরা চলাল্লাহ তরিকায় নিতে ডাকছেন কেবলা গান। আল্লাহ আল্লাহ তোমার মাঝে আমার মাঝে, তোমার মাঝে আমার মাঝে আসে জানে খোদার বাসস্থান। যেই দিন মোদের লাশ করে শুয়াইবে, আপন গোরে আইসার মুর্শিদ সুয়াল করিবি। রোজ হাসর দয়াল নবী, রোজ হাসর দয়াল নবী উম্মত সিনে নিবেন তারায়। আদম যদি যাই রে বলি না তার দূরে পেলি, এই আরশ করে তোমার, এই আরশ করে তোমার দৌমে সন্তানরা চলাল্লাহ তরিকায় নিতে ডাকছেন কেবলায় রাম। আদম যদি দাইরে বলি না দিও তার দূরে পেলি, এই আরশ জানাই তোমার, এই আরশ জানাই তোমার দৌমে সন্তানরা চলাল্লাহ তরিকায় নিতে ডাকছেন কেবলায় রাম। আল্লাহ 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 আল্লাহ। মনা পেখের দলে পড়ে দিন কাটাইলাম ঘুরে ফিরে। কি আম্মতে। আসসালামু আলাইকুম। আমরা যারা বিশ্ব জাকের মঞ্জিল মন্দির মুরিদ সন্তান, তারা ভিডিওটি সাবেদি লাইভ করবেন, আপনাদের সবার সুবিধা শান্তি ইহকাল পরকাল মুক্তির শান্তি পাবেন। তবে আমল খেয়াল করিবেন, আল্লাহ রসুলের মহব্বত রাখিবেন, অন্তরে ভয় রাখিবেন, পরকালে মুক্তি হবে, কোনো সন্দেহের কারণ নেই। আলহামদুলিল্লাহ।